এক শহীদ আবু বকর সিদ্দিকের কণ্ঠ থেকে এখন হাজার শহীদ আবু বকর সিদ্দিকের জন্ম হয়েছে। বাংলার প্রতিটি ঘরে ঘরে আবু বকর সিদ্দিকের জন্ম হয়েছে। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ গাজী আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠান এবং হত্যার বিচার দাবিতে আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চবহিষ্ঠ সম্মানিত নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব দীর্ঘ একুশ বছর পর আমাদেরকে আজকের হত্যার বিচারের দাবিতে প্রকাশ্যে হাজার হাজার মানুষের সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করলেন, সেই মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তার নাম ছিল গাজী আবু বকর সিদ্দিক। গাজী ছিলেন তিনি, পারিবারিক দেয়া নাম, কিন্তু গাজী নামে তিনি সন্তুষ্ট ছিলেন না, তিনি হতে চেয়েছেন শহীদ। আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করেছেন। আমরা এটাই দোয়া করি আজকের এই হাজার মানুষের উপস্থিতিতে তার সন্তানকে সামনে নিয়ে আমরা এই দোয়াই করি, রব্বুল আলামিন তুমি তাকে জান্নাতে আলা মাকাম দান করো, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তাকে দান করো। প্রিয় ভাইরা, তাকে দুই হাজার চার সালের তেসরা মার্চ হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। তাকে যেভাবে সন্ত্রাসী কায়দায় শহীদ করা হয়েছে, আমার মনে পড়ে আমার সম্মানিত পিতা আল্লামা সাঈদীকে একইভাবে পাঁচবার হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল। এইভাবে দুই হাজার চার সালে তেসরা মার্চ তার প্রতি যেভাবে বোমা নিক্ষেপ করা হয়েছিল, আমার সম্মানিত পিতা শহীদ আল্লামা সাঈদীর প্রতি উনিশশো বাহাত্তর সালের পাবনায় পুষ্পপাড়ায় তিনি একটি মাহফিল করছিলেন, সেই মাহফিলে তাকে সরাসরি গুলি করা হয়েছিল। কিন্তু সেই গুলিতে আব্বার পাশে থাকা পুষ্পপাড়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল নুরুল্লাহ সম্ভবত তার নাম, তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। উনিশ প্রিয় ভাইরা, তারা চেয়েছিল শহীদ আবু বকর কণ্ঠকে স্তব্ধ করে দিতে। তারা মনে করেছিল আবু বকর সিদ্দিকের কণ্ঠ স্তব্ধ করে দিতে পারলেই বাংলাদেশ থেকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে। তা কি হয়েছে? তা কি হয়েছে? তা কোনোদিন হবে? বরং এক শহীদ আবু বকর সিদ্দিকের কণ্ঠ থেকে এখন হাজার শহীদ আবু বকর সিদ্দিকের জন্ম হয়েছে। বাংলার প্রতিটি ঘরে ঘরে আবু বকর সিদ্দিকের জন্ম হয়েছে। প্রিয় ভাইরা, শহীদ আবু বকর সিদ্দিককে যারা হত্যা করলো, যারা নীল নকশা করলো, সহযোগিতা করলো, পরামর্শ দিল, অর্থের যোগানদাতা যারা ছিল, তারা এই সমাজে আছে। হয়তো কেউ কেউ মারা গেছে, কিন্তু বাকিরা তো আছে, বাকিরা আছে। তাকে কারা হত্যা করেছিল? তাকে হত্যা করেছিল তারাই যারা মনে করেছিল শহীদ আবু বকর সিদ্দিক যদি পার্লামেন্টে যেতে পারেন তাহলে পার্লামেন্টে তিনি ইসলামের আইন কায়েমের সংগ্রাম করবেন। সেই তারাই পরিকল্পিতভাবে শহীদ আবু বকর সিদ্দিককে হত্যা করেছে। তারা এখনো আছে। আমরা শহীদ আবু বকর সিদ্দিক সহ আমাদের শহীদ নেতৃবৃন্দের সকলের হত্যার বিচার চাই। আমাদের শহীদ নেতৃবৃন্দের ব্যাপারে তারা অভিযোগ তুলেছিল তারা নাকি যুদ্ধাপরাধ করেছে, একাত্তরে তারা নাকি নারী ধর্ষণ করেছে, তারা নাকি হিন্দুদের সম্পত্তি লুটপাট করেছে। একটি সাক্ষী দিয়েও তারা প্রমাণ করতে পারে নাই। একজন মুক্তিযোদ্ধা সাক্ষীকে তারা আদালতে হাজির করতে পারে নাই। তারা বলছে তারা যুদ্ধাপরাধ করেছে। আমরাও বলছি তারা একটা অপরাধ করেছে, আমরাও বলছি অপরাধ করেছে। তাদের সেই অপরাধের কথা পবিত্র কোরআনে লেখা আছে। তারা কি অপরাধ করেছিলেন? তারা কোরআনে যে বলেছে ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তারা সেই অপরাধ করেছিল যে তারা তাদের সব প্রশংসিত আল্লাহর উপর ঈমান এনেছিল, তারা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার আন্দোলন করেছিল, এই অপরাধ তারা করেছিল। তারা যে যুদ্ধাপরাধের অভিযোগ তুলেছে এটি ছিল ভারতের সাজানো একটি নাটক, এটি ছিল একটি প্রহসন। ওই ট্রাইব্যুনাল ছিল একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, ভারতের নির্দেশে পরিচালিত একটি ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনাল আমরা সাক্ষীও হাজির করতে পারিনি। আপনাদের এই এলাকার গর্বিত সন্তান গাজী তামিম তার জ্বলন্ত সাক্ষী। এই গাজী তামিম আমাদের স্নেহের, এই গাজী তামিম আল্লামা সাঈদীর মামলার একজন সম্মানিত আইনজীবী ছিলেন।
একই সাথে তিনি শহীদ আমাদের সেক্রেটারি জেনারেলের মামলারও তিনি আইনজীবী ছিলেন। তিনি সাক্ষী। আমরা একজন সাক্ষীকে আদালতে তুলতে পারি নাই সঠিকভাবে। আমাদের একজন সাক্ষীকে আদালত থেকে তারা অপহরণ করেছিল, নিশ্চয়ই আপনাদের জানা আছে। সুতরাং আজকে দিন এসেছে, আল্লাহ দয়া করে একটি দিন আমাদেরকে দিয়েছেন। আমরা এই দিনে শহীদ আবু বকর সিদ্দিক সহ আমাদের সকল শহীদের হত্যার বিচার চাই। আপনারা চান না? চান না আপনারা? তাহলে কিভাবে এই হত্যার বিচার করব? প্রিয় ভাইরা, আমরা কিভাবে এই হত্যার বিচার করব? আমরা শহীদ আবু বকর সিদ্দিক তার পরিবারের জন্য দোয়া করি, বিশেষ করে আমাদের স্নেহের ভাই গাজী তামিম এবং তার ছোট ভাই নুহাসের জন্য দোয়া করি। আল্লাহ তাদের সম্মান মর্যাদা আরও বাড়িয়ে দেন। আর আমাদের চাচা শহীদ আবু বকর সিদ্দিক সহ আমার পিতা, আমার সম্মানিত নেতৃবৃন্দের যারা শহীদ হয়েছেন তাদের সবাইকে আল্লাহ তাআলা যেন একসাথে এক জান্নাতে থাকার তৌফিক দান করেন। আর আমাদেরকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মজলিস করে সবাইকে একসাথে তাদের সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।